ও আম্মার ইবনে ইয়াসির রে, তুমি তো মুসলমান হয়ে গিয়েছো, তুমি তো সাহাবী হয়ে গিয়েছো। সাহাবী শব্দের অর্থ হলো বেঈমান। বেঈমানেরা সাহাবায়ে কেরামদেরকে বেঈমান বলতো। আল্লাহর দ্বীন গ্রহণ করার কারণে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বেঈমান কুফফার, বেঈমান কাফেরেরা সাহাবায়ে কেরামকে বলতো, তোমরা সাহাবী হয়ে গিয়েছো, বেঈমান হয়ে গিয়েছো। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবীকে ওই বেঈমান কাফেরেরা ডাক দিয়া বলল, আম্মার ইবনে ইয়াসির রে, তুমি তো বেঈমান হয়ে গিয়েছো, তুমি তো আমাদের বাপ দাদার দ্বীন তুমি পরিত্যাগ করেছো। এমনি তখন ডাক দিয়া বলল, আম্মার ইবনে ইয়াসির রে, বলো না, তুমি মুহাম্মদের ধর্ম তুমি ছাড়বা কিনা? আম্মার ইবনে ইয়াসির ডাক দিয়া বলল, ও মক্কার বেঈমান কাফেরেরা, শুনে রাখো, আমাদের বাপ দাদার ধর্ম যদি সঠিক না হয়, এই দ্বীন আমি গ্রহণ করতে চাই না। আর পক্ষান্তরে বিশ্ব নবীর আনীত দ্বীন, বিশ্ব নবীর ধর্ম, ইসলাম ধর্ম হলো সঠিক দ্বীন। এই জন্য এই ইসলাম ধর্ম আমি আমার বুকের মধ্যে স্থান দিয়েছি, আমার অন্তরের মধ্যে আমি স্থান দিয়েছি। বেঈমান কাফেরেরা রে, যা করতে পারো তোমরা আমাকে করো, এরপরেও আমি বিশ্ব নবীর দ্বীন থেকে পিছপা হব না। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এবার জুলুম নির্যাতন শুরু হয়ে গেল। জুলুম নির্যাতন শুরু হয়ে গেল। আম্মার ইবনে ইয়াসিরকে সঙ্গে সঙ্গে হাত পা বেঁধে ফেলা হলো, আর গরম উত্তপ্ত বালুর মধ্যে তখন তাকে শোয়ানো হলো। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন, বিশ্বনবীর দ্বীন, এই দ্বীন গ্রহণ করার কারণে এত কষ্ট করতেছেন। এই মুহূর্তের মধ্যে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন আম্মার ইবনে ইয়াসিরের পাশ দিয়ে যাচ্ছেন। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, আম্মার ইবনে ইয়াসির রে, এই মুহূর্তের মধ্যে আমি বিশ্বনবী তোমাকে সাহায্য করার কোনো ক্ষমতা নাই। ও আম্মার ইবনে ইয়াসির, তবে আমি বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করো রে, তুমি মারা যাওয়ার সাথে সাথে মহান আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে দিয়ে দিবেন।
তাকবীর! দ্বীন ইসলাম! উলামা হক্কানি! উলামা দেওবন্দ!
ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গরম উত্তপ্ত বালুর মধ্যে শোয়ানো হলো। এবার আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঈমানেরা ডাক দিয়া বলল, ও আম্মার ইবনে ইয়াসির রে, তুমি বলো না ইসলাম ধর্ম তুমি পরিত্যাগ করবা কিনা? আম্মার ইবনে ইয়াসির ডাক দিয়া বলেন, না, আমি ইসলাম ধর্ম পরিত্যাগ করব না, ইসলাম ধর্ম আমি ছাড়ব না। সঙ্গে সঙ্গে বেঈমান কাফেরেরা এমনি তখন ডাক দিয়া বলল, আবু জেহেল ডাক দিয়া বলল, আম্মার ইবনে ইয়াসিরকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হোক। এই বাচ্চারা, কথা কইও না।
দয়া করে কথা কইও না। আবু জেহেল ডাক দিয়া বলল, আম্মার ইবনে ইয়াসিরকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হোক। এবার আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন কঠিন শাস্তি দেওয়া হলো, আল্লাহু আকবার কাবীরা। লক্ষ্য করে দেখুন, কয়লার মধ্যে আগুন ধরানো হলো। কয়লার মধ্যে আগুন ধরানোর পরে এই আগুন যখন নিভে গেল, তখন এই কয়লার মধ্যে আংরা থাকে, থাকে না? এই যে কয়লা জ্বলন্ত অবস্থায় আগুন নিভে গেছে, গরম অবস্থায় এই কয়লার মধ্যে যখন আগুন নিভে গেছে, আমাদের আঞ্চলিক ভাষায় কি বলে? আংটা, ঠিক আছে না নি? আংরা। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, এই গরম কয়লার উপরে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়ানো হলো। আল্লাহু আকবার কাবীরা। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে আকাশের দিকে তাকাইয়া এমনি তখন ডাক দিয়া বলতেছেন, প্রভু, প্রভু গো, তোমার দ্বীনের জন্যে, আল্লাহ, তোমার দ্বীনের জন্যে আমি সব কিছু করতেছি। ওগো আল্লাহ, তোমার এই দ্বীনের জন্যে আমি এই কষ্ট করতেছি। আল্লাহ, এই বেঈমান কাফেরদের বিচার আমি তোমার কাছে দিলাম। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে বেঈমান কাফেরেরা কষ্ট দিয়েছে। শেষ পর্যন্ত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত যখন স্বাধীন হয়ে গিয়েছেন, স্বাধীন হওয়ার পরে সাহাবীরা আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কষ্টের কথা শুনে এমনি তখন তার পোশাকটা যেই মাত্র সরানো হলো, পোশাক সরানোর পরে সাহাবীরা ডাক দিয়ে বলেন, আমরা পিঠের দিকে লক্ষ্য করে দেখি আম্মার ইবনে ইয়াসিরের পিঠের মধ্যে শুধু কালো কালো দাগ রয়েছে, অগণিত কালো কালো দাগ, গণনা করা যায় না, কালো কালো দাগ রয়েছে। আল্লাহর নবীর সাহাবীরা ডাক দিয়া বলেন, ও আম্মার ইবনে ইয়াসির রে, এই কালো কালো দাগ কিসের দাগ? আম্মার ইবনে ইয়াসির ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, আমি যদি নির্যাতনের কাহিনী শোনাই, ও সাহাবীরা, নির্যাতনের কাহিনী শোনালে চোখের পানি তোমরা আটকায় রাখতে পারবা না। সাহাবীরা ডাক দিয়া বলেন, আম্মার ইবনে ইয়াসির রে, ও নবীর সাহাবী, তোমার নির্যাতনের কিছু কিছু চিত্র আমাদেরকে শোনাও, নির্যাতনের কাহিনী আমাদেরকে শোনাও। সঙ্গে সঙ্গে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্যাতনের কাহিনী শোনাই দিয়েছে, আর সাহাবীরা দেখা যায় চোখের পানি ঝরঝর করে ফেলে দিয়েছে। শুধু তাই নয়, লক্ষ্য করে দেখুন, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী, যার নাম হলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন নি আপনারা? এমন কোনো মুমিন নাই বেলালের নাম যে নাকি শুনে নাই। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মুসলমান হয়ে গেলেন, মুসলমান হয়ে যাওয়ার পরে এবার উনার মালিক, তার নাম হলো উমাইয়া ইবনে খলফ। এই উমাইয়া ইবনে খলফ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাবুক দ্বারা এমনভাবে চাবুক দ্বারা আঘাত করতে লাগলো, বেলালের শরীর থেকে তখন রক্ত ঝরতেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার শরীর থেকে ঝরঝর করে রক্ত বাইর হইতেছে। বেলাল শুধু একটা শব্দে বলতেছে, আহাদ আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক, একটি কথা বলতেছে। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, সঙ্গে সঙ্গে উমাইয়া ইবনে খলফ ডাক দেয়া বলতেছে, বেলাল রে, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ বলা বন্ধ কর। বেলাল ডাক দেয়া বলে, ও বেঈমান উমাইয়া রে, তুই আমাকে মারতে পারোস, মারতে মারতে যদি আমার জীবন শেষ করে দিস, এর পরেও আমি আমার আল্লাহর নাম বলা বন্ধ করব না। লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালের পাশ দিয়ে গেলেন। আবু বকর ডাক দেয়া বলেন, বেলাল রে, আমাদের আল্লাহ এমন আল্লাহ যে আল্লাহ আস্তে বললেও শুনেন, আবার জোরে বললেও শুনেন। কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা না, আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সত্তা, এমন এক মালিক। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, নিশ্চয়ই মহান আল্লাহ বান্দার অন্তরের খবরটা পর্যন্ত জানেন। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, সাত আসমান সাত জমিনের নিচে ছোট্ট একটা পিপীলিকা যদি খুট খুট করে যদি হাঁটে, তার পায়ের শব্দটা দুনিয়ার কোনো মাখলুক হয়তো শুনবে না, দুনিয়ার কেউ শুনবে না। তবে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই যে পিপীলিকা, এই পিপীলিকার পায়ের খুট খুট শব্দটা পর্যন্ত শুনেন। বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখুন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলেন, বেলাল রে, আমাদের আল্লাহ এমন আল্লাহ যে আল্লাহ আস্তে বললেও শুনেন, জোরে বললেও শুনেন। ও বেলাল, তুমি যদি আল্লাহু আহাদ এই শব্দটা যদি আস্তে আস্তে বলো, তাহলে উমাইয়া ইবনে খলফ এই বেঈমান কাফেররা তোমাকে মারবে না। বেলাল রে, তুমি আস্তে আস্তে বলবে। এমনি বেলাল সঙ্গে সঙ্গে ডাক দিয়া বললেন, ও আবু বকর সিদ্দিক, ও আবু বকর সিদ্দিক, আপনি হলেন বিশ্ব নবীর বড় একজন সাহাবী, বিশ্ব নবীর প্রধান সাহাবী, আপনি আমার বড় আকাবির, আপনি আমার মুরব্বী। ও আবু বকর সিদ্দিক, বড়দের কথা রাখতে হয়, কিন্তু আবু বকর সিদ্দিক আপনি জানেননি গো, বেঈমান কাফেররা যখন আমাকে মারে, বেঈমান কাফেররা যখন আমাকে চাবুক দিয়া পিটায়, আবু বকর সিদ্দিক, আমি যখন আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আমি যখন জোরে জোরে বলি, ও আবু বকর সিদ্দিক, বেঈমান কাফেররা আমাকে যখন মারে, তাদের এই মাইরের কষ্ট আমি আর টের পাই না। মানুষ দয়া করে একটু অগ্রসর হন, সামনে অগ্রসর হন, সামনে আসেন। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বেঈমানেরা এমনভাবে মার দিল, এমনভাবে নির্যাতন করলো। ও মুসলমান ভাইয়েরা, লক্ষ্য করে দেখুন, হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হঠাৎ করে আমি একদিন দেখি বেলালের বুকের উপর তখন দেখা যায় 6 মণ 7 মণ ওজনের পাথর দেখা যায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে রাখছে। কি মনে করেন, 6 মণ 7 মণ ওজনের পাথর যদি একটা মানুষের, জীবন্ত একটা মানুষের বুকের মধ্যে যদি রাখে, কি অবস্থাটা হবে? ভাইয়ারা আমার, লক্ষ্য করে দেখুন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আহাদ আল্লাহু আহাদ বলতেছেন। আবু বকর ডাক দিয়া বলেন, বেলাল রে, আমি না তোমাকে জোরে জোরে আল্লাহু আহাদ আল্লাহু আহাদ বলতে নিষেধ করেছিলাম। বেলাল ডাক দিয়া বলেন, ও আবু বকর সিদ্দিক রে শুনো, বেঈমান কাফেররা যখন আমাকে মারে আর আমি যখন জোরে জোরে আল্লাহু আহাদ আল্লাহু আহাদ বলি, এই আল্লাহর নাম এত মধুর, এত মজা লাগে, ওই বেঈমানদের মাইর এবং নির্যাতনের কষ্ট আমি আর টের পাই না। ও আবু বকর সিদ্দিক, এই জন্য আমি আস্তে আস্তে বলি না, এই জন্য আমি জোরে জোরে বলি, জোরে জোরে আল্লাহু আহাদ আল্লাহু আহাদ বলি, আল্লাহ এক আল্লাহ এক। লক্ষ্য করে দেখেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গরম বালুর মধ্যে, উত্তপ্ত গরম বালুর মধ্যে শোয়াইয়া, গলার মধ্যে রশি টানাইয়া এইভাবে দেখা যায় টানা হেঁচড়া করতো। এইরকম কষ্ট করছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দ্বীনের জন্যে, ইসলামের জন্যে, ইসলামের জন্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অটল থাকছেন। লক্ষ্য করে দেখেন, বেলাল বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের সবচাইতে বড় আশিক ছিলেন বেলাল। বেলাল, বেলাল রে, এ কেমন গুস্তাখি, এ কেমন নিমকহারামি আমি বিশ্ব নবীর সঙ্গে করতেছো। ও বেলাল, দামেস্কের মধ্যে চলে গেলে একটি বারও তুমি আমাকে সালাম দেও না কেন? এমনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে তখন ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যখন মদিনার মধ্যে যাব, মদিনার মধ্যে গেলে মদিনার মসজিদের মধ্যে যখন আজান দেব, আজান দিলে গো নবীজি, আমি যখন আশহাদু আন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো, ও বিশ্ব নবী, আমার কলিজাটা ফেটে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। এই জন্যে আমি মদিনার মধ্যে যাইতে আমার মন চায় না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের অনুরোধে, বিশ্ব নবীর অনুরোধে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে গেলেন। মদিনার মধ্যে যাওয়ার পরে মদিনার উলামায়ে কেরাম, মদিনার সাহাবীরা বেলালকে তখন ঘিরে ফেললো আর বলল, ও বেলাল, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনি নাই, বেলাল দাও না একবার আজান। বেলাল যখন আজান শুরু করে দিলেন, আল্লাহু আকবার যখন বললেন, মদিনার মধ্যে কিয়ামত শুরু হয়ে গেল। মদিনার মধ্যে কিয়ামত বলতে এই কিয়ামত না, কান্নার রুল পড়ে গেল। পুরুষ, নারী, শিশু সবাই কান্নায় ভেঙে পড়ল। মদিনার মানুষেরা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ শুনে তখন ডাক দিয়া বলল, বেলালের কণ্ঠের আজান শুনে মনে হয়েছে যেন বিশ্ব নবী আবারও দুনিয়ার মধ্যে চলে আসছে। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর তো আশিক ছিলেন। বেলাল যখন ইন্তেকালের সময় হয়ে গিয়েছে, বেলালের আজরাইল আলাইহিস সালাম আসছেন। মালাকুল মউত আজরাইল এসে তখন ডাক দিয়া বললেন, ও বেলাল, তোমার তো মরণের সময় হয়ে গেল। বেলাল ডাক দিয়া বললেন, ও আজরাইল, তোমার কাছে আমার কয়েকটা দরখাস্ত। আজরাইল তখন ডাক দিয়া বললেন, বেলাল রে, তোমার দরখাস্ত রাখবো কি রাখবো না আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বললেন, ও রাব্বুল আলামিন, বেলাল আমার কাছে দরখাস্ত করতে চায়। আল্লাহ ডাক দিয়া বললেন, অসুবিধা নাই, বেলাল যেই দরখাস্ত করবে সেই দরখাস্ত রাখতে হবে। বলেন না সুবহানাল্লাহ। বেলালকে তখন ডাক দিয়া বললেন, বেলাল, তুমি তো আল্লাহর প্রিয় বান্দা, এখন কি দরখাস্ত, এই দরখাস্ত, এই আবেদন তুমি করতে পারো। বেলাল তখন ডাক দিয়া বলেন, ও আজরাইল, আজরাইল রে, আল্লাহর কাছে আমি দোয়া করেছিলাম আল্লাহ যেন আমাকে শাহাদাতের মর্যাদা দেয়। ও আজরাইল, প্রথম জীবনে যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম, আজরাইল রে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বেঈমান কাফেরেরা আমাকে নির্যাতন করেছিল। এই নির্যাতনের কারণে আমি মনে মনে ভেবেছিলাম হয়তো আমি শাহাদাত বরণ করব। না, শাহাদাত আমার কপালে নাই। বেলাল, আজরাইল রে, তোমার কাছে আমার দরখাস্ত, আমি চার রাকাত নামাজের নিয়ত করব। প্রথম রাকাতে আমার প্রাণ নিবে না, 2 নম্বর রাকাতেও আমার প্রাণ বাহির করবে না, 3 নম্বর রাকাতেও না। শেষ রাকাতে যখন আমি প্রথম সেজদা দিব, প্রথম সেজদাতেও আমার রুহুটা বাহির করবে না। আমি যখন শেষ সেজদার মধ্যে যাব রে, যতক্ষণ পর্যন্ত তুমি আমার রুহুটা বাহির না করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কসম খেয়ে বলি, মহান আল্লাহর কুদরতি পা থেকে মাথা উঠাবো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শাহাদাত যখন অর্জন করতে পারলামই না, অন্তত আমি শেষ সেজদা দিব, আর আমার মালিক, আমার রাব্বুল আলামিনের এই কুদরতি পায়ের মধ্যে আমার মাথাটা রেখে যেন আমি মরতে পারি, এই সৌভাগ্যটা যেন আমি বেলালের হয়। বলেন না সুবহানাল্লাহ। এই অবস্থায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিলেন, ইন্তেকাল করলেন। ভাইয়েরা আমার, বেলাল অ্যাক্টিভ ছিলেন ইসলামের উপর, আল্লাহর দ্বীনের জন্য নিজের জীবন বিলিয়ে দিবেন।